দিন ওই পর্যন্তই বুঝলাম যে পর্যন্ত দাড়ি টুপি জুব্বা নামাজ রোজা হজ জাকাত না। দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা, কথা ঠিক কিনা? এই জীবন ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, পৃথিবীর মানুষ আর অন্ধকারে থাকবে না, জাহান্নামে যাবে না, সমাজটা হবে জান্নাতি সমাজ। ধরে বল ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, মুসলমান যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটি দফা সমাজে চালু করবে। এক নাম্বার নামাজের আইন, দুই নাম্বার জাকাতের আইন, তিন নাম্বার ন্যায়ের আদেশ, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোনো মুসলমান সরকার যদি জমিনে চালু করে, আমার আল্লাহ বলেছেন জমিনটা হবে জান্নাতের জমিন। এত বক্তৃতার পর হাজার হাজার মানুষের ছেলেমেয়েরা বেনামাজি আছে, যদি বল ঠিক কিনা? বেনামাজি, এই বেনামাজিদেরকে নামাজি কোনো বক্তব্য দেওয়া বানানোর উপায় নাই। আল্লাহ বলেছেন রাষ্ট্র শক্তি এদেরকে নামাজি বানাতে পারে, যদি কোন ঠিক কিনা? কি শক্তি? আজকে যদি দেশে আইন থাকতো যে দশর থেকে নামাজ ফরজ, এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ 70 টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, আগামী ফজর থেকে যারা নামাজ কায়েম না করবে 8টার মধ্যে রানীনগর থানার ওসির কাছে বেনামাজির তালিকা দিয়ে দেন। এই আইন যদি সরকার পাশ করে, এটা রাষ্ট্রের দায়িত্ব। আল্লাহ বলেছেন রাষ্ট্রের দায়িত্ব নামাজ কায়েমের পক্ষে আইন চালু করা লাগবে। তাহলে রাষ্ট্র দিয়ে আইন চালু করে দেখবেন মুয়াজ্জিনের আজানই দেওয়া লাগবে না। রাত 3:30টার সময় মুয়াজ্জিনের বাড়িতে ডাকবি, মুয়াজ্জিন সাহেব ওঠেন ওঠেন, কতক্ষণ ওঠেন ওঠেন। মুয়াজ্জিন বলে, ভাই এত চিৎকার কেন? বলে আজান দেবেন না। তোর মুয়াজ্জিন বলবে, আমি তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি, আমাকে তো 3টার সময় ডাকে তোলে মোবাইল, যে তোমরা এত এত সকাল সকাল কে? বলছে না চলেন বসে থাকবো জুম্মার যায়। তার মানে কি আইন যখন পাশ আছে, বেনামাজের স্ত্রী বেনামাজির বাবা মা বলেছে, বাবা তোর কি 14 শিখর যাওয়ার আশা আছে? তুই কি জরিমানা প্রতিদিন 420 টাকা দিবার পারবো? যদি পারিস থাক, না পারলে অজু করে মুয়াজ্জিনক ডাকাইলে তুই জুম্মার যা। ওটা যদি বলতো যে চেয়ারম্যান মেম্বার দায়িত্ব দেওয়া হলো, তাহলে চেয়ারম্যান মেম্বার ওর কোক যেগুলা বেনামাজি ভোট দিয়েছে ওর কেন নাম দিবে না, নামাজি লোকের নাম দিয়ে আসবি। হ্যাঁ, কথা বল না আপনারা?
আইন করে নামাজ পড়াতে হবে, এটা কে বলছেন? না, এটা আমার কথা। সূরা হজ 41 নম্বর আয়াত দেখবেন, রাষ্ট্রশক্তির দায়িত্ব নামাজ কায়েম করা। প্রত্যেকটা ইমানদারের বাড়িতে 7 বছর থেকে 10 বছর যত মানুষের বয়স হবে, আইন করে নামাজ পড়ালে এদেশে একজন ইমানদার বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। আর নামাজ কখন কায়েম হবে? যখন জাকাত চালু হবে। আমার দেশে সুদ চালু আছে, জাকাত চালু আছে? জাকাতের কথা, ধান ওসরের কথা, জাকাতের কথা বললে কয় টাকা আছে, টিলের কিনা, ট্রাক কিনা, বাস কিনা, টাকা ফুরে গেছে, কোথার থেকে জাকাত দেবো? কতক্ষণ কোথার থেকে দেব? জমি কেনার সময় টাকা বাড়ায়, মসজিদের টাকা চাইলে কয় আপনার আগে দেন, তারপর পরে যা লাগে তাই দেবো। কি আল্লাহ রসুল বলছেন, মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলছেন যারা যারা মসজিদের জন্য অর্থ দিবে, টাকা দেবে, পয়সা দেবে, আমি আল্লাহ রসুলের মাধ্যমে জানায় দিয়েছি, বেহেশতের ভেতরে একটা বালাখানা দিবে কে? আল্লাহ দিবে। তাহলে আমরা বালাখানা যদি নিবার চাই, তাহলে ভালো ভালো কাজে অর্থ দিতে হবে। কার নির্দেশ? আবার টাকা দিয়ে বেহেশত কেনা লাগবে। আল্লাহ বেহেশত বিক্রি দিয়ে দিয়েছে, কেনার মানুষ নাই। কতক্ষণ কেনার মানুষ নাই। একটা কুসার, 6 হাতে একটা কুসার যদি কিনবার দান বাংলাদেশে এত বড় মোটা, তাহলে 35 টাকা 40 টাকা লাগে একটা কুসার। আর ই করছে জুম্মাত খালি 5 টাকা দেবো কোটার মধ্যে, তাহলে জান্নাত কমপক্ষে 4-5টা পাবো। কতক্ষণ গা সালাম ফিরানোর পর ইমাম বলতেছে ডান দিকে কোটা আছে সারেন। ওই যে ব্যক্তি প্রথম কোটা হাত দেয় ই 1 টাকাও দেয় না, ওর কাম বলে খালি কোটা আগে দাও। আর টাকা এতগুলা কাগজের টাকা আছে ওর বাড়ির পকেটও, একটা কাগজের টাকা দেয় না, খালি ওই 5 টাকার লোক, তা আবার উপরে 1 ফুট উঁচুর থেকে দেয় যাতে শব্দ হয়। এই কতক্ষণ আবার শব্দ যখন হয় মনে মনে কয় চাচা শুনবার পাশে আমি কোনো দিছি, এই মুখ কথা ভাজতে শুনে পাশে আমি কোনো দিছি। কেরে এক কুষারের দাম 80 টাকা 40 টাকা, তুই 5 টাকা দিয়ে ভেস্ত কিনবো? আল্লাহর দিনের কাজের জন্য অর্থ এবং জীবনের ঝুঁকি নিতে হবে, কথা ঠিক কিনা? আমরা মনে করেছি যে এতটুকু করলেই জান্নাত পাবো, তাহলে সরকারের দায়িত্ব নামাজ কায়েম করা, যাকাত আদায় করা। এই আমার দেশে কতগুলা মাদ্রাসা আছে, 90,000, সব মাদ্রাসা তো ছায়া চিন্তা করতেছে, তাই না? এ দেশে জাকাত আদায় হয়, মাদ্রাসাত 1 কোটি করে টাকা পাবি, 1 কোটি টাকা পাবি এক মাদ্রাসা, ওর আর ভিক্ষা করা লাগবে? এই তোর কন ইসলাম কায়েম হলে মাদ্রাসাগুলো সরকারি হবে। হুজুররা এই কথাটাই আমরা বলবার পারি না যে ইসলাম বিজয় চাই, তারা চুপচাপ মেরে বসে আছে। আপনাদের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিল তাদের সার্থকতা তখনই হবে যখন এদেশে মাদ্রাসাগুলি সরকারিকরণ হবে। ধরে বল ঠিক কিনা? সবচেয়ে ফার্স্ট ক্লাস নাগরিক হলো যারা মাদ্রাসার হুজুর, হাফেজ, ইমানদার। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির ভেতরে তারাই সেরা যাদের ঈমান আছে, নেক কাজ করে। আল্লাহু আকবার। যারা নেক কাজ করে, কোরআন পড়ে, ইসলাম মানে, তারা ভিক্ষা করে মাদ্রাসা চালায়। আর যারা খাড়ায় থেকে পেশাব করে, এক মহিলার হিটুর সাথে যুবকের হিটু দিয়া বাদাম খায় ভার্সিটির, তারপর গাড়ি দিয়ে থুয়ে যায়, গাড়ি দিয়ে নিয়ে যায়। আর এরকম করছে তোরকে, তোরা ফোকরা বিদ্যা শিখেছু, তোরা ইনকে রোদের মধ্যে ধান আবাদ আদায় করে করে তোরা চল। এইগুলো হচ্ছে ব্রিটিশের আইন। কিসের আইন? বাংলাদেশে 90,000 মাদ্রাসা, 4 লক্ষের মতো মসজিদ আছে। এই মসজিদ আর মাদ্রাসার বেতন যদি সরকার দেয়, এক টাকার ঘাটতি পড়বে না, এক টাকার ঘাটতি পড়বে না। যদি টাকার ঘাটতি পড়ে না, যমুনার একটা চর আমরা দলিল করে দেবো। কি কত টাকারে, হ্যাঁ হ্যাঁ, সরকারি একটা অফিসার এক মাসের বেতন দিয়ে গত 5 বছর আগে এক মাসের বেতন দিয়ে 10 বছরের চাউল কিনছে। আর মাদ্রাসার হুজুর তার স্ত্রী একটা 200 গ্রামের 200 মিলির একটা প্যারাশুটের নারকেলের তেলের বোতল কিনে দেওয়ার পারেনি। মসজিদের ইমামরা কুরবানি দেওয়ার পারে না, কথা কন না। মসজিদের ইমামরা কুরবানি দেওয়ার পারে না, আর মসজিদের মুক্তাদিরা 2 লাখ 1.5 লাখ টাকাতে কুরবানি দিয়া ইমাম হুজুর আমার বাড়িতে যাবেন, কুরবানির মধ্যে একটা পলিথিন নিয়ে এক 3 ভাগ করে মিসকিনের ভাগের 5 কেজি গোস্ত হুজুর ওই পলিথিন তুলে দেওয়া করছে যে হুজুর দোয়া করবেন। তুই কার গোস্ত কাক দিয়ে দোয়া চাচ্ছ? হ্যাঁ কথা কন, গোস্ত দিয়েছে কার ভাগের? মিসকিনের ভাগের, আর দোয়া চাচ্ছে মালিক। কথা কয়। আবার গরিবেরা চামড়ার টাকা পায়। গরিবেরা কি পায়? চামড়ার টাকা। বাংলাদেশে আমি দেখেছি আজ থেকে 10-15 বছর হলে কুরবানির 15 দিন আগে থেকে ঢাকার থেকে খবর আসে টিভির, হচ্ছে ট্যানারি খারাপ। ট্যানারি খারাপ মানে করছে না চামড়ার দাম নেই, সমস্যা। এটা কুরবানির মধ্যে বড় বড় গরু 300 টাকা চামড়া, আর খাসি 20 টাকা, আর ভেড়া করছে দিস দে না দিস ফেলে দে।
এই কথা কন না কা? এইবারে আমি এক কুরবানি দিছি 2.75 মণ গরুর চামড়া, করছে 300 টাকা, খোলা হয়নি। আমাকে করছে হুজুর চামড়া দিবেন? আমি বললাম বা খোলা হয়নি রে, কয় টাকা দাম? করছে 300। না আমি বললাম, তুই খুলিস তারপরে নিয়ে যাসিনি। উনি একবার কয় আর আসেনি। বেল ডুবে গেছে মাগরিবের পর। আমরা নিজেরা এগুলো করি, কোনো মানুষ বেনামা দেখলেই না। এখনই করি, মাগরিবের পর না পরে এক মাথার সাথে আমি ফ্রি দিয়ে দিচ্ছি চামড়া। ওই হুজুর আবার ফোন করে করছে হুজুর 700 টাকা দিয়ে বেচেছি। উনি কত কয়শো আরই বেচলো কত? 700। আমি বললাম ভাই কার কাছে বেচেছি, ওরই নাম্বার আনা দিত। ওই নাম্বার দিয়েছে, দেওয়ার পর পরে 2 দিন পর ফোন দিছি, করছে হুজুর 1400 টাকা দিয়ে বেচেছি। আবার ফোন করো, তাহলে তুই কার কাছে দিচ্ছি ক? করছে বগুড়া দত্তবাড়ির দিছি, 2200 টাকা দিয়ে বেচেছি। তারপরে কি করছে ঢাকাত গেছে, আর ই খবর আর নাই, মোবাইল নাম্বারও জানা নাই। পরে আমি ট্যানারির বিশাল একটা পাইকারের থেকে শুনলো যে চামড়া পাকা করে এনে কিনে নিয়ে আসে। কয় হুজুর ওই 2200 টাকার চামড়া ভারতত গেছে ওই পাকা করার জন্যে, বাংলাদেশের মুসলমানের দেশে একটা মিল নাই চামড়া পাকা করার। ভারতত গেছে চামড়া পাকা করে, ওই চামড়া দিয়ে ওই চামড়া কিনে নিয়ে যাচ্ছে 25,000 টাকা দিয়ে। এই কথা কন না কা? চামড়া যদি দামি না থাকবি তাহলে বাটা জুতার স্যান্ডেলের দাম 599 টাকা গোড়ার তলে লেখা গা। কথা কন, গরুর মাথার চামড়া দিয়ে 7 জোড়া স্যান্ডেল বানাছে, আর গোটা দেহ পড়ে আছে। এক জোড়া স্যান্ডেলের দাম 495 টাকা, তাহলে 6 জোড়ার দাম কত, 7 জোড়ার দাম কত? একটা শু লিবার দাম বাটার অরিজিনাল চামড়ার শু 10,000 টাকা দাম। তার মানে গরিব টাকা পাবে এটা কেউ চায় না। ওই চামড়া কি মালিক খায়? ওই চামড়াটা কি মালিক খায়? গরিব পায় না। আহারে, আজ কত বছর হলে 2 টাকা 20 টাকা লয়, 5 আনা 6 আনা করে গরিব দিয়ে দিয়ে আমরা পালিচ্ছি। অথচ আল্লাহ বলছেন জাকাত, ওসর, ফেতরা, চামড়া, এই 4টা খাত যদি মুসলমান দেশে যদি ইউটিলাইজ হতো, সঠিকভাবে ব্যবহার হতো, আমার দেশে 5 বছরের ভিতর একটা জাকাত ভিক্ষা করার লোক থাকবে না, থাকবে না। জাকাত তো দূরের কথা, যে টাকা বাংলাদেশ থেকে পাচার হচ্ছে, যে টাকা মানুষের ফ্রিজের মধ্যে, মানুষের পাকঘরের মধ্যে, মানুষের ওই আলমারির মধ্যে ছিল, এগুলা টাকা ফেসবুকে দেখে তো আমাকে কলজা শুকিয়ে গেছে। হ্যাঁ কথা কন, কলজা শুকিয়ে গেছে ভাই। গরিব নাই বাংলাদেশে, এত বড় সুস্থ দেশ পৃথিবীর কোথাও নাই। যদি ইসলাম চালু হয় আমার দেশে জাকাত খাওয়ার মতো লোক থাকবে না।
অথচ এই কথাগুলা আমরা বললে মানুষ মনে করে রাজনীতি। আমি যদি কান্দনের ওয়াজ করতাম তাহলে এখানে মানুষ যে কয়জন গেছে ওই লোকগুলি মনে করেছে যে হুজুর এইগুলি কেন কয়। আরে দুনিয়ায় যদি শান্তি না হয় তুমি কেন মোনাজাত করো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কথা ঠিক কিনা? আল্লাহ তো ফার্স্টে বলেছেন তুমি দুনিয়ার ভালায় চাও। আল্লাহর আইন যদি দুনিয়াতে চালু করা না হয় দুনিয়ার ভালায় কখনোই হতে পারে না। আল্লাহর আইন নাই, কিচ্ছু নাই, মানুষের আইন দিয়া, ওই ডক্টর কামালের ওই নাস্তিকের সংবিধান দিয়া বাংলাদেশে শান্তি হতে পারে না, পারে না। আল্লাহর আইন লাগবে, কথা ঠিক কিনা? কার আইন? বাংলাদেশে দুর্নীতি করতে করতে আমরা জনগণ শেষ হয়ে গেলাম। আজকে দেখেন এই পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ দেখেননি? হ্যাঁ, আপনি টাকাতে মিটার কিনেছেন, প্রতি মাসে ভাড়া কাটিচ্ছে। আমি কিনেছি মিটার, তুমি টাকা ভাড়া লাও কে? যদি ভাড়াই লাও তাহলে আমার জায়গায় পুল পুঁতিছ, পুলের ভাড়া দাও, পুলের ভাড়া দাও, তুমি মিটারের ভাড়া লাও। কি আবার এমন মিটার দিছে 24 ঘন্টা টিমিস টিমিস করতেছে, ওটি যে বিদ্যুৎ পুড়ছে তারও বিল আমাকে দেওয়া লাগিচ্ছে। আবার এই মিটারের মাটিয়ে কারেন্ট খাচ্ছে। তাহলে আগেকার যে চাকা মিটার ছিল ওই মিটারই তো ভালো আছিল। আবার মিটার লাগাচ্ছে, কারেন্ট বিল করতেছে কি প্রথম 100 এই টাকা, দ্বিতীয় ধাপে এই টাকা, তৃতীয় ধাপে সেই টাকা, চতুর্থ ধাপে তোর ফকির। 1000 ইউনিট পূর্ব, কিন্তু একই দাম থাকতে হবে। কি আপনি তো কন্যা, ওটা আমরা দোষী হই। আপনাদের জন্য আমরা কথা বলতেছি, আপনাদের জন্য ইসলাম বিজয় হলে সব দিকেই কথা বলতে হবে। এই ইসলাম বিজয় করার জন্য মসজিদগুলি তৈরি করা হয়েছে। এই মসজিদ হলো মানুষ তৈরির কারখানা, আর চাউলের ওই মেশিন হলো, হলার হলো চাউল তৈরির কারখানা। চাউলে হলার দিলে ধান দিলে যেরকম, হলারে ধান দিলে যেরকম চাউল বাড়ায়, মসজিদে ইমানদার ঢুকবে, মানুষ হয়ে বেরিয়ে আসবে। কিন্তু দেখা যায় বেনামাজি ঢোকে, বেনামাজি বাড়ায়। প্রত্যেকটা মসজিদে যারা শুক্রবারে নামাজ পড়ে, মসজিদের 10 আনা লোক খালি শুক্রবারে পড়ে, আর বাদ বাকি 5 ওয়াক্ত পড়ে না। কথা ঠিক কিনা? তাহলে এদেরকে নামাজি কে বানাবে? এদেরকে নামাজি বানাবে রাষ্ট্রশক্তি। এই রাষ্ট্রশক্তির ব্যাপারে আমরা যখন কথা বলি, কেউ কেউ বলে এটা রাজনীতি। না, নেভার। রাজনীতি রসুল করেছেন শুধু মানুষের আখিরাতের মুক্তি, দুনিয়ার শান্তির জন্য। আমরা যদি দুনিয়াতে শান্তি পেতে চাই, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করা ছাড়া অন্য কোনো বিকল্প পথ।
আছে পথ আছে, সবারই সুবিধা। কে আওয়ামী লীগ করে সবারই দরকার, ওনাদেরকে ইসলাম বুঝাবো, আসেন আপনাদেরকে নিয়ে ইসলাম কায়েম করব। বিএনপি ভাইদেরকে বলি আসেন আপনাদেরকে নিয়ে ইসলাম কায়েম করব। যারা যুবক আছেন, ছাত্র আছেন, সবাইকে নিয়ে ইসলাম এদেশে একবার কায়েম করব। আমরা দেখব ইসলামের কি স্বাদ। ইসলামের বিজয় না হলে আমরা স্বাদ কেমনি পাবো? আমার বয়স 66 বছর, আমার আব্বার বয়স 103 বছর বয়সে মারা গেছেন, আমার দাদা 106 বছর বয়সে মারা গেছেন। তাহলে 106 আর 103 কত হয়? 209। আর আমার 66 কত হয়? 275 বছর। এই 275 বছর হলে পুরা ভারতবর্ষে 1 ইঞ্চি জায়গা ইসলাম বিজয় হয়নি। এখন এই 3 পুরুষ চলে গেছে, আমিও যাওয়ার পথে, দাদা গেছে, বাপ গেছে। এখন আমার নাতিপুতিক যদি ইসলামের কথা বলে তাহলে বলবি তুমি এটা কোন ইসলাম চাচ্ছ? দেখে শুনে মানুষের হাত কাটে পুঙ্গু বানান লাগবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো যুবক যুবতী, নারী পুরুষ যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন 5টা গ্যারান্টি দেওয়ার পর ওই মানুষটা যদি চুরি করে, আল্লাহ বলেছেন হাতটা কেটে দাও। কি কেটে দাও? একটা চোরের হাত বয়তুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য যদি ডিশের লাইনে দেখানো হতো, আমার ভাইদের কাছে আপনার আমার কলিজার থেকে প্রশ্ন করছি, বলুন তো, একটা চোরের 5টা গ্যারান্টির পর যদি চোরের হাত কাটার আইন এদেশে যদি কায়েম করা হয়, মানুষ খাদ্য পাবে, বস্ত্র পাবে, চিকিৎসা পাবে, শিক্ষা পাবে, বাসস্থান পাবে। 5টা গ্যারান্টি পাওয়ার পর আল্লাহর ইজ্জতের কসম, কোনো অভাবী লোক আর চুরি করবে না, চুরি করবে না। তারপরে যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন হাতটা কেটে দাও। একটা চোরের হাত কাটার দৃশ্য ডিশের লাইনে বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, যমুনা, মেঘনা 71, 75, 76 চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম একটা চোর চুরির ধার দিয়া যাইত না।
যাই চোর তারই হাত কাটে, আপনার আমার অসুবিধা আছে? তাহলে আইন কার? তাহলে কতদিন হচ্ছে একটা চোরের হাত কাটা দেখেছেন কোন দিন? চোর চুরি করলে ধরে জেলত হয়, তুইও কি ওই 10 বছর পালে জেলখানার যেগুলো পালিচ্ছে, এই টাকা যদি খালি কীটনাশক ওষুধ ভর্তি কি দেয়, তাহলে একটা করে হ্যামস্টার টপ 12 টাকাতে পাওয়া যাবে। এই কথা কন টাকা মাংনায় পালিচ্ছে ওর কোনো বিচার আইন থাকলে চোর নাই, পুলিশ আছে লক্ষ কোটি কোটি, তা জুম্মার থেকে হুন্ডা চুরি হচ্ছে। এই কথা কন টাকা কি লাভ? তাহলে চোরের হাত কাটুক আপনারা কি চান? এই চান? কারা কারা চান দেখি হাত দেখি তো, কারা কারা চান? সাহস কি রে বা, নামান হাত। আপনাদের দেশে আমাদের দেশে জেনা হয় কি হয় না? কন? এই রাত্রের একটা বিধবা মানুষ 70 বছরের মেয়ে মোর যাওয়ার বুদ্ধি আছে 1 লাখ লাখ? হ্যাঁ, এই বাংলাদেশে 72 বছরের বুড়ি আর 3 বছরের নারী কেউ রেহাই পায়নি, জেনার সেঞ্চুরি হতে। আর আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি খালি জেনা করে প্রমাণ হয়, আল্লাহ তাআলা বলছেন ওই পুরুষের কোমর পর্যন্ত মাটির মধ্যে গাড়িয়ে দাও, মহিলার সিনে পর্যন্ত গাড়িয়ে দাও, দিয়ে আদলা পিকেটির দিয়া পঞ্চগড়ের পাথর এনে আল্লাহর আইনে রাষ্ট্রশক্তি হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখায় বিটিভি এনটিভি। যুবক যুবতী, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, এই কথা কন না গা, শিক্ষক শিক্ষিকা আর নেতা নেত্রী কেউ জেনা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিবে না। কথা কন রে, আপনার চান না যে একটা আইন হোক, দেশ পানি হয় যে ভাই, পানি রে। 4টা দফা, যারা 19 দফাতে দেশ চালাচ্ছে তারা ওর সাথে আর 4টা যোগ করুক, 6 দফা তারা আরও 4 যোগ করে 10 করুক, যারা 18 দফা তারা আরও 4 দিয়ে 22 করুক। আল্লাহর দফা কয়টা? এই 4টা খালি ওর সাথে যোগ করে দেশ চালালে দেশ হবে পানি। কি হবে? আমরা তো করছি না, তোরা উঠে যা তা তো লয়। আপনারা থাকেন, আইনটা আল্লাহর করেন, কিয়ামত পর্যন্ত পিএইচডি পান থাকে আমরা শুয়ে থাকবো। আমরা চাচ্ছি আল্লাহর আইন, আমরা ক্ষমতার যাবো চাচ্ছি না, কাকু ক্ষমতার বসাবো না, ক্ষমতার বসাবো ইসলাম। যেরকম কি ইসলাম যদি ক্ষমতার বসান যায়, এ দেশে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হতে বাধ্য। আচ্ছা এই দেখুন তো, এখন অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 14 জন লোক দেশ চালাচ্ছে। কয়জন?
এখন আপনারা কি আরাম পাচ্ছেন না? আর পুলিশের ভয় আছে? কে আছে দাম কি মারিচ্ছে, কোনো টেনশন নেই, দেশ মনে হয় এমনি। তাহলে এটা হচ্ছে মিনি বিজয়। এটা কি বিজয়? মিনি বিজয়। ট্রাক কয় প্রকার? ট্রাক হলো দুই প্রকার, একটা মিনি ট্রাক, একটা টাটা ট্রাক। হ্যাঁ, কথা কোন না? এই বাংলাদেশে যে বিজয় আল্লাহ দেশে, এটা মনে করবেন না যে এটা ওই টাটা বিজয়, তাহলে এটা হচ্ছে মিনি। এরপরে যখন নির্বাচন হবে 1 বছর 2 বছর আমরা তো করছি, তাড়াতাড়ি নির্বাচন দিন ইউনূস সাহেব, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি নির্বাচনে আপনি বিজয় লাভ করতে পারেন, সংখ্যাগরিষ্ঠ নিয়ে যদি ইসলাম কিংবা ভালো রাজনৈতিক দল যদি ক্ষমতায় যায়, তাহলে এই দেশটা তখন টাটা বিজয় হবে। এই বিজয়টা বগল বাজালে হবে না, আপনাকে কাজ করতে হবে, কথা ঠিক কিনা? এই কাজ, এটা হুদাইবিয়ার সন্ধি হয়েছে, এই কাজ আপনার ফতে মক্কা করতে হবে। অষ্টম হিজরিতে আল্লাহর রসুল মক্কায় যখন 10,000 সাহাবী নিয়ে গেলেন, আল্লাহর রসুল বললেন মক্কার মাতাবে যারা থাকবে তারা মুক্তি পাবে, আবু সুফিয়ানের বাড়ির যারা থাকবে তারা মুক্তি পাবে, আর যারা কালিমা পড়ে মুসলমান হবে তাদেরকে আমরা মুক্তি দিয়ে দেবো, ক্ষমা করে দেবো। তখন আল্লাহু আকবার। তাহলে একদিনে রসুলের হাতে ফতে মক্কার দিনে 4000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে। যেরকম আল্লাহু আকবার। এই 4000 আর আসলো কয় হাজার? 10,000। কত হলো? এই 14,000 মানুষ নিয়ে আল্লাহ রসুল যুদ্ধযাত্রা শুরু করলেন। আসুন না আমরা এই আজকের এই চকবুলাকি গ্রাম থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আজকের এই মাহফিলে যারা এসেছেন আমি আপনাদেরকে অনুরোধ করব বাকি জীবন আপনাদেরকে আল্লাহর পথে থাকতে হবে। কি রাজি আছেন? আলহামদুলিল্লাহ। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। আল্লাহু আকবার। নামান হাত, আপনাদের হাত ডান হাতটা একটু পকেটে ঢুকান, কর্তৃপক্ষ একটু রুমাল দিবে, যার যা পকেটে আছে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। এই একজন তাই মুরব্বী উঠতে বলিনি তো আমি, বসেন আপনি বসেন, একজন উঠবেন না, সবাই একটু না। ভাই কর্তৃপক্ষ কেউ আছে নাকি? ভাই ব্যাগ আছে? ব্যাগ ভাই একটু একটু নামেন, আপনারা দেন, একটু একটু আল্লাহর ঘরের জন্য দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের জানমাল আল্লাহ যেন বরকত দিয়ে ভরে দেয়। যেরকম আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, একজনও উঠবেন না, আমরা দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের দোয়া কবুল করেন। কর্তৃপক্ষ কষ্ট করে এই জায়গায় মাহফিল করেছেন। আমার মরহুম দেলোয়ার ভাই বেঁচে ছিলেন, প্রফেসর সাহেব বেঁচে ছিলেন, উনি সহ মাহফিল করেছি আমরা কয়েক বছর। তুফান ঝড়, আজকে তুফান নাই, গতকালকে বৃষ্টি হয়েছিল, আমরা সবাই দোয়া করেছিলাম, আল্লাহ চকবুলাকি গ্রামে মাহফিল ঝড় বৃষ্টি তো মিস হয় না, আল্লাহ তুমি এই ঝড় আর বৃষ্টি দিও না। আল্লাহ তাআলা শুনেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আজকের কোরআনের মাহফিলে সকলকে যেন এই আল্লাহর ঘরের জন্য অর্থ দেওয়ার জন্য সুযোগ করে দেন। সবাই বল আল্লাহুম্মা আমিন। আর যারা মোটামুটি দিবেন আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। রীতা 600 টাকা নগদ, আল্লাহ তাআলা দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ জীবনে বরকত দিয়ে দেন, না কবুল করে নেন। আল্লাহ আপনার আর একজন বান্দি, নাম হলো বান্দা সামিউল কৃষ্ণপুর, 100 টাকা আল্লাহ দান কবুল করে নেন। ভুট্টু ভাই 1000 টাকা আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ শারমিন নদীর ধার 500 টাকা আল্লাহ দান কবুল করে নেন। আলতাফ আল্লাহ এক বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন। আল্লাহ জাইদা ও জাইদা আল্লাহ আপনার এক বান্দি এক মন ধান আল্লাহ দান কবুল করে নেন। আল্লাহ বাকি আল্লাহ স্বামীদুল ইসলাম আল্লাহ সাতনি এক বস্তা সিমেন্ট, আল্লাহ আব্দুল মান্নান আল্লাহ মুনিয়ারি সুনিয়া গাড়ি আল্লাহ 2 বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন। আর একজন 200 টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন। আল্লাহ ক্ষেত কামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন আমিন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দান চালিয়ে উঠে যান, টাকা চালিয়ে একটু একটু হেল্পের জন্য আমি চালাম। রাত্রি 12টা বেজে গেছে, আমি আপনাদেরকে একটু একটু সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য বললাম, আপনারা উঠে গেলেন। আমার ভাইয়েরা এতক্ষণ ধরে আলিম ওলামা যে কথাগুলি বললেন, আমিও আপনাদেরকে কথা বললাম। এই কথা একটাই, সেটা আল্লাহর পক্ষ নিতে হবে। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দ্বীনের জন্য কবুল করেন, সকলকে যেন আল্লাহর পথে চলার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা উঠে গেলেন। আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিল কবুল করুন, মঞ্জুর করুন।
এলাকায় দোয়া করে না, এই এলাকার দোয়া করে না।
দোয়া করে না। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে কামনা করছি আল্লাহ যেন আমাদেরকে সুন্দর একটা আবহাওয়া দেয়া এই মাহফিল শেষ করার তৌফিক দিলেন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।